আজ আইপিএলের প্রথম কোয়ালিফায়ারের মুখোমুখি হচ্ছে Punjab Kings আর Royal Challengers Bengaluru. অনেক চড়াই উতরাই পেরিয়ে দুই দলই নয়টা করে ম্যাচ জিতে চারটা করে ম্যাচ হেরে উনিশ পয়েন্ট নিয়ে মানে আইপিএলের পয়েন্ট টেবিলের প্রথম দুই স্থানে জায়গা করে নিয়েছে বলেই তারা প্রথম কোয়ালিফায়ারে খেলার সুযোগ পাচ্ছে। যে দল জিতবে তারা তো সরাসরি ফাইনালে পৌঁছেই যাবে, আর যারা হারবে তাদের জন্য কিন্তু একটা সুযোগ স্টিল থাকবে, তাদের ওই কোয়ালিফায়ারের টু এ ম্যাচটা খেলে ওই ম্যাচে কিন্তু তাদের আবার জয় পেতেই হবে, তবেই তারা ফাইনালের টিকিটটা কনফার্ম করতে পারবে। কিন্তু ওই ম্যাচেও যদি তারা হেরে যায় তাহলে কিন্তু ওইখান থেকে আইপিএলের বিদায়টা নিয়ে নিতে হবে। তো এই দুই দল ওভারঅল এই গোটা সিজনে দারুণ ক্রিকেট খেলেছে। আমরা যদি এই দুই দলের আইপিএলে একটু হেড টু হেড পরিসংখ্যানটার দিকে চোখ রাখি, পঁয়ত্রিশ ম্যাচে মুখোমুখি হয়েছে, Punjab Kings জয় পেয়েছে আঠারোটা ম্যাচে, আরসিবি অপরদিকে সতেরোটা ম্যাচে জয় পেয়েছে। এক্ষেত্রে Punjab Kings একটু হলেও আরসিবির থেকে এগিয়ে রয়েছে, কিন্তু আপনি যদি এই দুই দলের লাস্ট পাঁচ ম্যাচের পরিসংখ্যানের দিকে তাকান তাহলে কিন্তু আবার আরসিবি এগিয়ে রয়েছে। আরসিবি চার ম্যাচে জয় পেয়েছে, Punjab Kings মাত্র এক ম্যাচে জয় পেয়েছে। আর লাস্ট দশ সাক্ষাতের দিকে যদি তাকান তাহলে কিন্তু সেক্ষেত্রে আবার সংখ্যাটা সেম, আরসিবিও পাঁচ ম্যাচ জিতেছে আর পাঞ্জাব কিংসও অ্যাট the same time পাঁচ ম্যাচই জিতেছে। আর এই মরশুমে কিন্তু অলরেডি এই দুই দল মানে দুবার মুখোমুখি হয়ে গেছে, তার মধ্যে দুই দলই একটা করে ম্যাচ জিতেছে, আর খুবই সারপ্রাইজিংলি দুই দলই তাদের অ্যাওয়ে ম্যাচগুলোতে জয় পেয়েছে। আমার মনে আছে এই মাত্র একদিনের ডিফারেন্সেই এই দুই দল কিন্তু পরস্পরের মুখোমুখি হয়েছিল। ওই প্রথমে বেঙ্গালুরুতে খেলা হয়েছিল, যেখানে চোদ্দো ওভারের ম্যাচটা হয়েছিল, ওইখানে মানে প্রথমে তারা ব্যাটিং করে আরসিবি মানে একশো রানও তুলতে পারেনি, ওই ম্যাচটা খুবই কম্প্রিহেন্সিভলি জিতে গেছিলো এই Punjab Kings. আর তার ঠিক একদিন পরেই মুল্লানপুরে মানে যেখানে এই কোয়ালিফায়ার ওয়ানের ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে ওইখানেই মুখোমুখি হয়েছিল এই দুই দল, সেখানে কিন্তু আবার আরসিবি সাত উইকেটের ডিফারেন্সে পাঞ্জাব কিংসকে খুবই সহজে হারিয়ে দিয়েছিল। তো যাই হোক, তো এই দুই দলের মানে আজ এই কোয়ালিফায়ার ওয়ানের ম্যাচের লাইন আপটা ঠিক কীরকম হতে পারে, মানে তাদের বেস্ট টুয়েলভটা কেমন হতে পারে সেটা আগে প্রথমে আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো এই জায়গায় আরসিবির লাইন আপটা অনেকটা এরকম হতে পারে। ওপেন করবেন বিরাট কোহলি, ফিল সল্ট, এটা নিয়ে তো কোনো প্রশ্নচিহ্ন আসবেই না। তিন নম্বরে ক্যাপ্টেন রজত পাতিদার, হয়তোবা তিনি ফার্স্ট ইলেভেনে নাও থাকতে পারেন, ওই আগের দুই ম্যাচের মতো ওই ইম্প্যাক্ট সাব হিসেবে পরবর্তীতে আর কি ব্যাটিং ইনিংসের সময় তিনি একাদশে চলে আসতে পারেন, সেটা আর কি ডিপেন্ড করবে তার ইনজুরির অবস্থা কেমন আছে বা না আছে। চার নম্বরে চলে আসবে ডেফিনেটলি এই জায়গায় মায়াঙ্ক আগারওয়াল, পাঁচ নম্বরে লিয়াম লিভিংস্টোন, ছ নম্বরে জিতেশ শর্মা, সাত নম্বরে রোমারিও শেপার্ড, আট নম্বরে ক্রুনাল পান্ডিয়া, ন নম্বরে ভুবনেশ্বর কুমার, দশ নম্বরে যশ দয়াল, এগারো নম্বরে জশ হেজেলউড অথবা নুয়ান থুসারার মধ্যে যে কোনো একজনকে মনে হয় খেলাবে। হেজেলউডের খেলার চান্সটাই বেশি, কারণ তিনি তো অলরেডি আরসিবির ক্যাম্পে যোগ দিয়ে ফেলেছেন। আগের ম্যাচটা যদিও তিনি খেলেননি, মানে তাকে নিয়ে টিম ম্যানেজমেন্ট কোনো রকম রিস্ক নিতে চাননি, কিন্তু মানে এই ম্যাচে খেলার জন্য তিনি শতভাগ ফিট হয়ে উঠেছেন, তো তিনি পুরোপুরি ফিট থাকলে তারই একাদশে থাকার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আর ওই নাম্বার টুয়েলভ হিসেবে এই জায়গায় সুয়াশ শর্মা থাকবে, তো তাকে হয়তো ওই ইম্প্যাক্ট সাব হিসেবে ইউজ করতে পারে ওই মানে আরসিবির টিম ম্যানেজমেন্ট।
তো এই জায়গায় আমি বলবো মানে আরসিবি কিন্তু এই জায়গায় লিয়াম লিভিংস্টোন, যিনি একেবারেই ফর্মে নেই, মানে আগের ম্যাচেও এক মানে গোল্ডেন ডাক করেছেন, তার আগেও যে কটা ম্যাচ খেলেছেন এই মরশুমে একটা মাত্র ম্যাচ ছাড়া বাকি প্রায় সব ম্যাচেই ব্যাট হাতে তিনি চূড়ান্তভাবে ফ্লপ হয়েছেন, কিন্তু তারপরেও তাকেই কিন্তু মানে ইলেভেনে রাখতে হবে, কারণ টিম ডেভিড তিনি কিন্তু মানে ফিট হয়ে উঠতে পারেননি। তো তার ওই হ্যামস্ট্রিংয়ের ইঞ্জুরিটা যেহেতু পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি, সেই কারণে ডেফিনেটলি লিয়াম লিভিংস্টোনকেই খেলাতে হবে। আরসিবির ম্যানেজমেন্টকে এক প্রকার ওই মানে জুয়া ধরেই খেলতে হবে। যদি লিভিংস্টোন পারফর্ম করে দিতে পারেন তাহলে খুবই ভালো, আর না পারলে তখন তো ওই কপাল চাপড়ানো ছাড়া আর কোনো উপায় নেই। তো এই জায়গায় আমি মনে করি মানে আরসিবির দুই ওপেনার বিরাট কোহলি, ফিল সল্ট, তাদের ওই ওপেনিংয়ের ঝোড়ো স্টার্টটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, যেটা তারা ওভার the season মানে খুব ভালোভাবে করে এসছেন। আর এছাড়া মিডিল অর্ডার, লোয়ার মিডিল অর্ডারটাও আরসিবির যথেষ্ট স্ট্রং। মানে জিতেশ শর্মা তো এই জায়গায় ডেফিনেটলি আগের দিন দুর্ধর্ষ পারফর্ম করলেন, মানে গোটা সিজনে তিনি সেভাবে খুব একটা ব্যাটিং করারই সুযোগ পাননি। তো যাই হোক, মানে যখন তিনি সুযোগটা পেলেন সুযোগটা কিন্তু দুহাত ভরে কাজে লাগিয়েছেন। আর এছাড়া আরসিবির বোলিং ইউনিটটা কিন্তু মানে যথেষ্ট ভালোই বলতে হবে। ভুবনেশ্বর কুমার, তারপর যশ দয়াল, এরা তো মানে পেস বোলিং ইউনিটের দায়িত্বে রয়েছেন। এছাড়া জশ হেজেলউড যদি এই জায়গায় তাদের সাথে যোগ দেন তাহলে তো আরসিবির বোলিং লাইন আপটা অন্যতম সেরা হয়ে যাবে বলে আমি মনে করি। আর এছাড়া স্পিন বিভাগটা তাদের কিছুটা দুর্বল বলে আমি মনে করি, ওই ক্রুনাল পান্ডিয়া, সুয়াশ শর্মা আছে বলে, কিন্তু তারপরেও এই দুজন কিন্তু নিজেদের কার্যকারিতা খুব একটা বারকি মানে খারাপ যে প্রমাণ করেছেন তা কিন্তু নয়। প্রয়োজনের সময় ক্রুনাল পান্ডিয়া, সুয়াশ শর্মা দুজনে কিন্তু উইকেট এনে দিয়েছেন নিয়মিতভাবে এই সিজনে। আর এছাড়া আমরা যদি একটু পাঞ্জাব কিংসের লাইন আপটার দিকে তাকাই তাহলে অনেকটা এরকম আসবে। প্রভসিমরান সিং, প্রিয়াংশ আরিয়া, এরাও আর কি মানে গোটা মরশুম ধরে দারুণভাবে পারফর্ম করে এসেছেন তাদের ওপেনিং জুটিতে। নাম্বার থ্রিতে এই জায়গায় জশ ইংলিশই চলে আসবেন, নাম্বার ফোরে ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, নাম্বার ফাইভে নেহাল ওয়াধেরা, নাম্বার সিক্সে শশাঙ্ক সিং, নাম্বার সেভেনে মার্কাস স্টয়নিস, নাম্বার এইটে আজমাতুল্লাহ ওমরজাই, নাম্বার নাইনে হারপ্রীত ব্রার, নাম্বার টেনে কাইল জেমিসন, নাম্বার ইলেভেনে বিজয় কুমার বৈশাখ অথবা ইউজি চাহালের মধ্যে যে কোনো একজন থাকবেন, আর নাম্বার টুয়েলভে আর্শদীপ সিং। তো এই জায়গায় বিজয় কুমার বৈশাখ বা ইউজি চাহালের মধ্যে যে কোনো একজন থাকতে পারেন। কেন বলছি? কারণ আগের ম্যাচে মানে আগের দুই তিনটা ম্যাচে বিজয় কুমার বৈশাখী কিন্তু খেলেছেন, তিনি কিন্তু বল হাতে বেশ ভালোই পারফর্ম করেছেন। আর চাহালের এই মানে লাইন আপে ফিরে আসার সম্ভাবনাটা আমি দেখছি, কারণ খেলাটা মুল্লানপুরে হচ্ছে, যেখানে কিন্তু স্পিন সহায়ক উইকেটেই আমরা গ্রুপ পর্বের চারটা ম্যাচে দেখেছি বল কিন্তু বেশ ভালোভাবে গ্রিপ করছিল, টার্ন করছিল। তো সেই মানে আর কি ওয়েদার কন্ডিশন বা আর কি পিচ কন্ডিশনের কথা মাথায় রেখে ইউজি চাহালকে হয়তোবা মানে লাইন আপে ফিরিয়ে আনা হলেও হতে পারে। হারপ্রীত ব্রারের সাথে ইউজি চাহালের একটা আর কি ওই জায়গায় ভালো স্পিন কম্বিনেশন গড়ে উঠবে। তো এই জায়গায় আমি বলবো তাদের তো ওপেনিং জুটিও এই মরশুমে আর কি মোটা দাগে সফলই বলা চলে। তাদের টপ অর্ডারটাও যথেষ্ট ভালো, মিডিল অর্ডার লোয়ার মিডিল অর্ডারও যথেষ্ট স্ট্রং বলতে হবে। কিন্তু এই জায়গায় তারা একটা ধাক্কা খাচ্ছে, মার্কো ইয়ানসনকে তারা পাচ্ছে না ওই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের প্রস্তুতির জন্য, তিনি যেহেতু সাউথ আফ্রিকা ফিরে গেছেন। তো তার জায়গায় আজমাতুল্লাহ ওমরজাই খেলবে, তিনিও কিন্তু এই মরশুমে বেশ কয়েকটা ম্যাচ খেলে ফেলেছেন। আজমাতুল্লাহ ওমরজাইয়ের রোলটাও যেহেতু মার্কো জ্যানসনের মতো অলমোস্ট সেম, তো আমার মনে হয় না এই জায়গায় পাঞ্জাব কিংসের খুব একটা সমস্যা হবে বলে। আর এছাড়া মার্কাস স্টয়নিসের ওই শেষের দিকের ফিনিশিং রোলটা কিন্তু খুব ভাইটাল হতে চলেছে মার্কাস স্টয়নিস আর শশাঙ্ক সিংয়ের এই জায়গায়, মানে যে আর কি কার্যকারিতাটা তারা পালন করে এসেছেন গোটা মরশুম ধরে। মার্কাস স্টয়নিস মূলত ওই শেষের দিকে গিয়ে ওই দশ বা পনেরো বল খেলে তিনি যে ঝড়টা তোলেন খুবই আর কি ভাইটাল হতে চলেছে আজকের এই ম্যাচে। আর এই জায়গায় আমি মনে করি আরসিবির ব্যাটারদের জন্য, পার্টিকুলারলি টপ অর্ডার ব্যাটারদের জন্য এই জায়গায় জম হয়ে উঠতে পারেন আর্শদীপ সিং আর ইউজি চাহাল। আর্শদীপ সিংয়ের কিন্তু পার্টিকুলারলি ফিল সল্টের এগেনস্টে খুব ভালো রেকর্ড রয়েছে। তিনি ওই তেইশ বা চব্বিশ বলের মধ্যে ফিল সল্টকে এখনও পর্যন্ত চার চারবার আউট করেছেন। আর এছাড়া বিরাট কোহলিকেও কিন্তু এর মানে আগের যে ম্যাচটা খেলা হয়েছিল বেঙ্গালুরুতে, সেখানেও কিন্তু ওই তার উইকেটটা তুলে নিয়েছিলেন। এছাড়া বিরাট কোহলির মানে ব্যক্তিগত রেকর্ডটা আর্শদীপ সিংয়ের এগেনস্টে মোটা দাগে কিন্তু বেশ ভালোই বলা চলে। আর এছাড়া ইউজি চাহাল, তিনি কিন্তু তার পুরনো টিম আরসিবির এগেনস্টে ওই গ্রুপ পর্বে বেঙ্গালুরুর ম্যাচে তিন তিনটা উইকেট তুলে প্লেয়ার অফ the match হয়েছিলেন। তো ইউজি চাহাল যদি এই জায়গায় আজকে খেলার সুযোগ পান, তাকে ডেফিনেটলি মনে হয় খেলাবেও আজকে পাঞ্জাবের টিম ম্যানেজমেন্ট। তো ইউজি চাহালের রোলটা কিন্তু খুবই ভাইটাল হতে চলেছে পাঞ্জাবের ওই ব্যাটিং অর্ডারটাকে ভাঙার জন্য। আর এছাড়া পাঞ্জাব কিংসের ব্যাটিং লাইন আপের ক্ষেত্রে আমি মনে করি তাদের জন্য আর কি মানে যারা জম হতে চলেছেন বা যারা মানে যাদেরকে ফেস করতে গিয়ে তারা সমস্যা পড়তে পারেন, তারা হলেন জশ হেজেলউড আর ভুবনেশ্বর কুমার। ভুবনেশ্বর কুমারের ব্যক্তিগত রেকর্ডটা কিন্তু ওই ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের এগেনস্টে যথেষ্ট ভালো। মানে শ্রেয়াস আয়ারের মানে টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট ভুবনেশ্বর কুমারের এগেনস্টে একশোরও নিচে, প্রায় নব্বইয়ের মতো। ওই জায়গায় পঞ্চাশ বলের মধ্যে তাকে তিন তিনবার আউট করেছেন। এছাড়া জশ হেজেলউডের রেকর্ডটা তো শ্রেয়াস আয়ারের এগেনস্টে আরও বেটার বলা চলে, উনিশ বলের মধ্যে তিন তিনবার আউট করেছেন জশ হেজেলউড এই শ্রেয়াস আয়ারকে। তাহলে এই জায়গায় কিন্তু মানে আরসিবির পেস বোলাররা কিন্তু ওই টপ অর্ডার বা মিডিল অর্ডারের ব্যাটারদের জন্য, মানে পাঞ্জাব কিংসের মিডিল অর্ডার টপ অর্ডারের জন্য খুব মানে ভাইটাল হতে চলেছে। তো এই জায়গায় ডেফিনেটলি তাদের একটা আলাদা গেম প্ল্যান নিয়ে আর কি নামতে হবে। আর বিরাট কোহলি কিন্তু মানে আরেকটা কথা বলে রাখা ভালো, তিনি এই মরশুমে মানে ছ ম্যাচে আর কি রান চেস করার সময় আর কি উপস্থিত ছিলেন। তো ছয় ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচে তিনি কিন্তু হাফ সেঞ্চুরি পেয়েছেন, আর যে কটা ম্যাচে হাফ সেঞ্চুরি পেয়েছেন প্রত্যেক কটা ম্যাচে কিন্তু আরসিবি জয় পেয়েছে। তো বিরাট কোহলিকে কিন্তু শুরুতেই ফিরিয়ে দেওয়াটা লক্ষ্য থাকতে হবে পাঞ্জাব কিংসের, কারণ তিনি এই মরশুমে ব্যাট হাতে যে মানে ছন্দে রয়েছেন বা যে ধারাবাহিকতা দেখাচ্ছেন, তাতে তিনি যদি টিকে যান অন্তত ওই আট বা দশ ওভার, তাহলে কিন্তু ম্যাচ ওই জায়গায় আরসিবি বের করে ফেলতে পারে। শুরুতে যদি ব্যাটিং করে একটা বড় স্কোর তো ডেফিনেটলি দাঁড় করিয়ে দেবে, রান যদি চেস করে তাহলে তো বিরাট কোহলি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে যদি তিনি একটা ফিফটি প্লাস স্কোর করে দেন। তো ডেফিনেটলি এই জায়গায় মানে আজকের এই ম্যাচের জন্য দুই দলই একদম ফিফটি ফিফটি অবস্থাতেই লড়াই করতে চলেছে। মানে যে ক্রিকেটটা তারা ওভার the season খেলে এসছে তাতে দুই দলেরই একদম সমান সমান সম্ভাবনা রয়েছে। তারপরে আমি গতকালের যে একটা কন্টেন্টে বলেছিলাম এই ম্যাচের জন্য আমি আরসিবিকে একটু হলেও এগিয়ে রাখবো, অন্তত ওই মানে সিক্সটি ফর্টিতে হলেও আমি এগিয়ে রাখবো, কারণ আরসিবির এই সিজনে তারা সাতটা অ্যাওয়ে ম্যাচ খেলেছে, সাতটাতেই জয় পেয়েছে, আর এটাও যেহেতু হিসাব মতো তাদের অ্যাওয়ে ম্যাচই, সেই কারণে আরসিবি ডেফিনেটলি এই জায়গায় মানে এই মরশুমের যে আর কি পরিসংখ্যান সেই অনুযায়ী তাদের হয়েই কথা বলছে। আর পাঞ্জাব কিংসের এই মাঠে, এই মুল্লানপুরের মাঠে কিন্তু রেকর্ডটা খুব একটা ভালো নয়। চার ম্যাচের মধ্যে তারা দুইটা জিতেছে, দুইটা হেরেছে, আর মানে যে দুইটা হেরেছে তার মধ্যে আবার একটা আরসিবির এগেনস্টেও হার ছিল। তো ডেফিনেটলি অতীত পরিসংখ্যান দিয়ে খুব একটা যায় আসে না কিছু, মানে এই পার্টিকুলার ডেতে যে দল বেটার ক্রিকেট খেলবে, সব ডিপার্টমেন্টে প্রতিপক্ষকে টেক্কা দিতে পারবে, তারাই আলটিমেটলি জয় পাবে। কিন্তু তারপরও অতীত পরিসংখ্যান দেখেও তো আর কি কিছুটা আন্দাজ করা যায়, সেই কারণেই বিষয়টা তুলে ধরলাম। তো কি মনে করেন আপনারা, আজ কোয়ালিফায়ার মানে কোন দল জিততে চলেছে, পাঞ্জাব নাকি বেঙ্গালুরু? কে আজকের ম্যাচে জিতে ওই একদম ফাইনালের টিকিটটা ডাইরেক্ট কনফার্ম করতে চলেছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।